আব্বু আম্মুর সাথে মেয়ে দেখতে এসেছি। সবাই বলাবলি করছে দুজনকে নাকি একসাথে খুব মানাবে। আরও অনেক কথাই বলছে সবাই। আম্মু বলল।
আচ্ছা, এবার তাহলে মেয়েকে নিয়ে আসুন।
একটু পর মেয়েকে আনা হয়। মেয়ের দিকে তাকিয়ে আমার মাথা গরম হয়ে যায়। পিচ্চি একটা মেয়ে, বয়স বেশি হলে পনেরো থেকে ষোলো হবে। আমি দাঁড়িয়ে বলি, আচ্ছা মেয়ের বয়স কত? মেয়ের মামা বলে কিছুদিন পর আঠারো বছর পূর্ণ হবে। আমি জানতে চাই কতদিন পর হবে। সে জানায় তিন বছর পর। ঠিক আছে, বিয়েও তাহলে তিন বছর পর হবে। আম্মু চলো এখান থেকে বলে মেয়েটার দিকে তাকিয়ে দেখি অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কিছু না বলে আব্বু আম্মুকে নিয়ে বাসা থেকে বের হয়ে আসি। গাড়িতে উঠতে গেলেই পকেটে হাত দিয়ে দেখি আমার মোবাইলটা নেই। মনে হয় ভুলে বাসার ভিতরে ফেলে এসেছি। আব্বু আম্মুকে বলে বাসার ভিতরে যেতে নিলে দরজার সামনে থেকে শুনি মেয়েটার মামি মেয়েটাকে বলছে।
জন্মের পর মাকে খেয়েছিস, এর কিছুদিন পর বাপকেও খেলি। আমাদের ঘরে বসে বসে খাচ্ছিস। যত জায়গা থেকে দেখতে আসে সবাই বিয়ে করবে না বলেই চলে যায়। মরতে পারিস না তুই?
মামি, আমি কি করব বলো? বাবা মায়ের সাথে আমি কেন মরে গেলাম না?
আবার মুখে মুখে কথা বলছিস? আজ তোকে আমি।
কথাটা বলেই মেয়েটার গায়ে হাত তুলতে গেলে আমি মেয়েটার মামির হাত ধরে বলি, এই কি করছেন আপনি? এইটুকু একটা মেয়ের গায়ে হাত তুলতে আপনার বিবেকে বাঁধে না?
ওই মিয়া, আপনি আবার এখানে আইছেন কেন? বিয়ে করবেন না বলেই না চলে গেলেন?
ভুল করেছি, এখন সেটা শুধরে নেব বলেই আব্বু আম্মুকে ডেকে বাসার ভিতর নিয়ে আসি। আম্মু বাসার ভিতরে এসে বলে,
কি রে, আবার কি হলো? তুই না তোর মোবাইল নিতে এলি?
আব্বু একটা কাজে নিয়ে আসো, আজ এই মুহূর্তেই আমি ওকে বিয়ে করে আমাদের সাথে নিয়ে যেতে চাই। আমার কথা শুনে সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। মেয়েটার দিকে তাকাতে দেখি চোখে মুখে হাসি ফুটে উঠেছে। আম্মু বলল,
কি হয়েছে রাজ, হঠাৎ এমন সিদ্ধান্ত নিলি কেন?
পরে সব বলবো আম্মু, এখন যা বলছি তাই করো। এরপর আম্মু আব্বুকে বলে কাজে নিয়ে আসতে। আমি মেয়েটাকে বলি, তোমার যদি কোনো সমস্যা না থাকে আমার সাথে আরেকটু আলাদা কথা বলবে? মেয়েটা মাথা নাড়িয়ে জানায় কোনো সমস্যা নেই। এরপর আমাকে নিয়ে একটা ছোট্ট রুমে এসে কিছু না বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি বেশ অবাক হলাম, কি হলো মেয়েটার? আরে কি হলো, তুমি কান্না করছো কেন? মেয়েটা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
আমি আর এখানে থাকতে চাই না। এখানে থাকলে ওরা আমাকে বাঁচতে দিবে না। আমাকে আপনার বাসার চাকরানি করে রেখেন, তবু এখান থেকে নিয়ে চলুন।
কারা বাঁচতে দেবে না তোমাকে? হুম, আর আমি তোমাকে আজই নিয়ে যাব।
আমার মামা মামি আর তাদের ছেলে মেয়েরা।
কেন ওনারা তোমার সাথে এমন করে কেন?
আমার আব্বু মারা যাবার পর মামা মামি ভেবেছিল আমার আব্বুর ভাগের সম্পত্তি তারা পেয়ে যাবে আমাকে তাদের কাছে রাখলে, তাই আমাকে নিয়ে আসে। কিন্তু আমার চাচুরা যখন দিতে রাজি হয়নি, তারপর থেকে মামি আমাকে কাজের মেয়ের মতো খাটায়, ঠিকমতো খেতেও দেয় না, আর একটু ভুল করলেই গায়ে হাত তোলে।
আচ্ছা এখন আমাকে ছাড়ো, চোখের পানি আর নাকের পানি দিয়ে তো আমার শার্ট ভিজিয়ে ফেলেছ।
সরি, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম নূপুর, আর আপনার?
আমি রাজ, রাজ চৌধুরী। আচ্ছা এখন চলো, আব্বু মনে হয় চলে এসছে। কথাটা বলে নূপুরকে নিয়ে চলে আসি বাহিরে। আব্বু কাজী নিয়ে চলে এসছে। এরপর কাজী সাহেব আমার আর নূপুরের বিয়ে পড়িয়ে আমাদের জন্য দোয়া করে চলে যায়। আমি নূপুরকে নিয়ে চলে আসি বাসায়।
ওনাদের বাসায় এসে আমি হাঁ করে তাকিয়ে আছি। ওনাদের বাসায় এসে আমি হাঁ করে তাকিয়ে আছি। এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ? আমি পুরো বাড়িতে চোখ বোলাচ্ছি। তখন উনি বলে,
এমন করে কি দেখছো? হুম, এটা আজ থেকে তোমারও বাসা।
আমার বাসা এটা।
হুম, তুমি এখন আমার বউ, আমার অর্ধাঙ্গিনী, আর আমার যা কিছু আছে সব তোমার। নূপুর মুচকি এসে আমাকে জড়িয়ে ধরে। আব্বু আম্মু নূপুরের কাণ্ড দেখে হাসতে থাকে। বাসায় আসতে আসতে রাত দশটা বেজে গেছে। আমি আম্মুকে বলি, আম্মু খাবার দিতে বলো টেবিলে, আমরা ফ্রেশ হয়ে আসছি। নূপুর এসো আমার সাথে। কথাটা বলে নূপুরের হাত ধরে আমার রুমে নিয়ে আসতেই দেখি নূপুর হা করে তাকিয়ে আছে, আমার রুম দেখছে। আবার কি হলো, এমন করে কি দেখছো?
এটা আপনার রুম, আপনি একা এখানে থাকেন।
হুম, এতদিন তো একাই ছিলাম, তবে আজ থেকে তুমিও থাকবে। আর এটা আমাদের রুম। এখন কি ফ্রেশ হয়ে আসো, ওইদিকে ওয়াশরুম। নূপুর ঠিক আছে বলে ওয়াশরুমে চলে যায়। আমি ল্যাপটপটা নিয়ে একটা মেইল লিখে ম্যানেজারকে পাঠিয়ে দিই আমাদের নতুন প্রজেক্টের। একটু পর নূপুর বের হয়ে আসতে দেখি পুরো শাড়ি ভিজিয়ে ফেলেছে। <laughs> এ কি অবস্থা করেছে নিজের? হুম, আমি ফ্রেশ হতে বলেছি, গোসল করতে নয়।
টিউবওয়েল ছাড়তে গিয়ে ভুলে ঝর্ণা ছেড়ে ফেলেছি, পুরো ভিজে গেছি। এখন আমি কি পরব? সাথে করে তো কিছুই আনিনি।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি আম্মুর থেকে একটা শাড়ি নিয়ে আসছি। আজ আম্মুর শাড়ি পরো, কাল তোমায় নিয়ে শপিং করতে যাব। কথাটা বলে আমি আম্মুর রুমে গিয়ে আম্মুর থেকে একটা শাড়ি এনে নূপুরকে বলি, এই নাও, এটা পরে নাও।
আমি তো শাড়ি পরতে পারি না, আপনি পরিয়ে দিবেন?
ঠিক আছে, ওয়াশরুম থেকে ব্লাউজ আর পেটিকোট পরে এসো। নূপুর ঠিক আছে বলে ওয়াশরুম থেকে ব্লাউজ আর পেটিকোট পরে বুকে হাত দিয়ে মাথা নিচু করে আমার সামনে দাঁড়িয়ে এসে বলল,
আমার খুব লজ্জা করছে।
আমি তোমার স্বামী, আর আমার অধিকার আছে বুঝলে, তাই লজ্জা পেতে হবে না। কথাটা বলে নূপুরকে শাড়ি পরিয়ে দেই। আমি মুচকি এসে কুচি গুজে দিয়ে গিয়ে ফ্রেশ হয়ে এসে নূপুরকে নিয়ে নিচে আসতে আম্মু নূপুরের কাছে এসে বলল,
এটা আজ থেকে তোর বাসা মা, একদম ভয় পাবি না। আর তুই আমার ছেলের বউ না, আমার মেয়ে হয়ে থাকবি।
নূপুর কান্না করতে করতে আম্মুকে জড়িয়ে ধরে।
এই পাগলি মেয়ে, কান্না করছিস কেন? আমি সব শুনেছি। এখন থেকে আর কান্না করতে দেব না আমার মেয়েটাকে। আর জয় যদি তোকে কিছু বলে আমায় বলবি, আমি ওর কান টেনে দিব।
<laughs> তুমি ওনার কান টেনে দিবে।
আচ্ছা অনেক হয়েছে, এখন খেতে বসো সবাই। এরপর সবাই একসাথে ডিনার করে আমি নূপুরকে নিয়ে চলে আসি রুমে। দুজনেই পাশাপাশি শুয়ে আছি। নূপুর বলল,
আচ্ছা, আপনি কি করেন?
চৌধুরী গ্রুপ অফ কোম্পানির নাম শুনেছ?
হুম, আমার একটা বান্ধবী বলেছে ওর আব্বু নাকি ওই কোম্পানিতে চাকরি করে।
আমি সেই কোম্পানির মালিক, এমডি। আচ্ছা, তুমি লেখাপড়া করোনি?
এক বছর আগে এসএসসি পাশ করেছি, তারপর মামি আর পড়তে দেয়নি। তবে জানেন, আমার না খুব পড়ার স্বপ্ন ছিল, এতিম বলে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেছে।
হুম, বুঝলাম। আচ্ছা, এখন বর রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
আমি কি আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারি?
আমি মুচকি এসে নূপুরকে টেনে আমার বুকের উপর নিয়ে জড়িয়ে ধরি। নূপুর আমার গলা জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলে। কিছু সময়ের মধ্যে দুজনেই ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি পিচ্চিটা আমাকে জড়িয়ে ধরে এখনও ঘুমাচ্ছে। কপালে চুমু দিয়ে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নেই। একটু পর নূপুর উঠে আমার দিকে তাকিয়ে বলল,
আপনি কি কোথাও যাবেন?
হুম, অফিসে যাব। তুমি বিকেলে রেডি হয়ে থেকো, তোমায় নিয়ে শপিং করতে যাব। আর এখন উঠে ফ্রেশ হয়ে এসো, আমাকে বেরোতে হবে। নূপুর ঠিক আছে বলে গিয়ে ফ্রেশ হয়ে এলে দুজনে নিচে এসে খাবার খেয়ে নেই আব্বু আম্মুর সাথে। এরপর নূপুরের কপালে চুমু দিয়ে চলে আসি অফিসে। কাজ করতে করতে লাঞ্চ টাইম হয়ে যায়। চেয়ার থেকে উঠতে গেলে মোবাইলটি বেজে ওঠে। মোবাইলটা হাতে নিয়ে দেখি আম্মু কল করেছে। হুম আম্মু, বলো।
আমি আম্মু না, নূপুর, আপনার বউ।
ও তুমি কি করছো? লাঞ্চ করেছো?
এখন করব। আপনি খেয়েছেন কিনা জানতে কল করলাম।
এখনই যাব, তুমি করে নাও।
আচ্ছা যাচ্ছি। আপনি কখন আসবেন বাসায়?
ঘন্টাখানেকের মধ্যে চলে আসবো। এরপর তোমায় নিয়ে শপিং করতে যাব। আরও কিছু সময় কথা বলে কলটা কেটে দিয়ে লাঞ্চ করে কিছু সময় কাজ করে বাসায় চলে আসি। বাসায় আসতে দেখি নূপুর রেডি হয়ে বসে আছে। নূপুর আমার কাছে এসে হাত থেকে ব্যাগটা নিয়ে ও শাড়ির আঁচল দিয়ে আমার মুখের ঘাম মুছে দিয়ে বলল,
এত ঘেমে গেছেন কেন? গাড়িতে এসি নেই?
আছে, বাট আসার পথে সমস্যা হয়ে গেছে, তাই ঘেমে গেছি। রুমে এসো, আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে দুজন একসাথে বেরোবো। কথাটা বলে নূপুরকে নিয়ে রুমে এসে দেখি একটা নীল শার্ট আর ব্ল্যাক প্যান্ট বিছানায় রেখে দিয়েছে। নূপুর বলল,
যান ফ্রেশ হয়ে এসে এগুলো পরে নিন।
আমি নূপুরকে কাছে টেনে ওর কপালে চুমু এঁকে দিয়ে নাকে নাক ঘেঁষে বলি, বরের জন্য সব কিছু আগে থেকে রেডি করে রাখা হয়েছে দেখছি। হুম,
আপনার এগুলো পছন্দ না হলে আর করব না।
আমার পছন্দ না কে বললো তোমাকে? আমার খুব পছন্দ হয়েছে, বেশ লেগেছে। কথাটা বলে এই কপালে চুমু দিয়ে ফ্রেশ হয়ে এসে নূপুরকে নিয়ে চলে আসি শপিং মলে। কিছু sari, gown, lehenga, three piece কিনে একটা মোবাইলের শোরুমে গিয়ে মোবাইল কিনে বাকি প্রয়োজনে যা যা লাগে সব কিছু কিনে নিয়ে রেস্টুরেন্ট থেকে ডিনার করে বাসায় চলে আসি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নূপুরকে বলি, রেডি হয়ে নাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
এখন বললে তো সারপ্রাইজ থাকলো না, গেলে দেখতে পারবে। এরপর রেডি হয়ে দুজনে চলে আসি কলেজে। নূপুর বলল,
এটা তো কলেজ, এখানে কেন এসেছি?
আমার বউয়ের স্বপ্ন সত্যি করতে। আজ থেকে তুমি আবার লেখাপড়া করবে। নূপুর আমার কথা শুনে আমাকে জোরে ধরে কান্না করতে করতে বলল,
আমি সত্যি খুব লাকি, আপনার মতো স্বামী পেয়েছি। আধারে ঢাকা ছিল আমার জীবনটা, আপনি আমার জীবনে এসে আলোয় ভরিয়ে দিয়েছেন। আপনি সত্যি খুব ভালো।
জীবন অনেক আঘাত পেয়েছ, অনেক কষ্ট সহ্য করেছ, আর নয়। এখন থেকে নিজের মতো করে বাঁচবে। তবে হ্যাঁ, যদি কোনো ছেলের সাথে কথা বলতে দেখি তাহলে কিন্তু আমি রেগে যাব, আর সেদিন তোমায় নিয়ে দেখা আমার স্বপ্নগুলো ভেঙে যাবে।
আমার জীবনে আপনার আগে কেউ ছিল না, আর আপনার পরেও কেউ আসবে না। আপনার সাথেই আমার বাকি দিনগুলো কাটিয়ে দিব। আপনার এই হাত আমি কখনোই ছাড়ব না।
মনে থাকে যেন। এখন চলো, তোমার অ্যাডমিশন করিয়ে দিয়ে আমি আবার অফিসে যাব। কথাটা বলে নূপুরকে নিয়ে প্রিন্সিপালের রুমে যেতে প্রিন্সিপাল আমাকে দেখে দাঁড়িয়ে যায়। আমি বসতে পরে নূপুরের সাথে পরিচয় করিয়ে দিই। আগে থেকেই সব রেডি করে রেখেছে, আমি গতকাল কল করে বলে রেখেছিলাম। এরপর নূপুরের অ্যাডমিশন করে ওর ক্লাসরুমে দিয়ে আমি অফিসে চলে আসি। লাঞ্চের সময় নূপুর কল করে। কল রিসিভ করতে নূপুর বলে ওকে বাসায় রেখে আসতে, কলেজ নাকি ছুটি হয়ে গেছে। আমি অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি কলেজে। এরপর নূপুরকে নিয়ে বাসায় আসতে আম্মু বলল,
কী রে, অ্যাডমিশন করিয়ে দিয়েছিস আমার মেয়েটাকে?
হুম, আম্মু দিয়েছে। তোমার ছেলে খুব ভালো, তোমাকে ওনার কান ধরতে হবে না আর।
আমার মেয়েও খুব ভালো। আচ্ছা তোরা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আমি নূপুরকে নিয়ে রুমে আসতে নূপুর বলে,
একটু নিচু হন তো।
কেন নিচু হবো কেন?
আহ, যা বলেছি করেন তো, এত প্রশ্ন করেন কেন?
আমি নিচু হতেই নূপুর আমার পায়ের ওপর দাঁড়িয়ে আমার ঠোঁটে ওর ঠোঁট মিশিয়ে দেয়। দু মিনিট পথ ছেড়ে দিয়ে লজ্জায় আমার বুকে লুকিয়ে পড়ে। আমি মুচকি হেসে নূপুরকে জড়িয়ে ধরি। কিছু সময় এভাবে থাকার পর দুজনে ফ্রেশ হয়ে নিচে গিয়ে খাবার খেয়ে নেই। এভাবেই দেখতে দেখতে কেটে যায় দুটো বছর। নূপুর জিপিএ পেয়ে জিপিএ পাস পেয়ে ইন্টার পাস করে। কলেজের সকল শিক্ষকরা নূপুরের খুব প্রশংসা করে। নতুন স্কলারশিপ পেয়েছে, ও চাইলে ইউকেতে যেতে পারবে। আব্বু আম্মু সবাই খুশি। আমিও চাই নূপুরের স্বপ্ন পূরণ করুক। রাতে খাবার টেবিলে বসে আছি, আম্মু বলল,
নূপুর মা, কি ঠিক করলি? কবে যাবি তুই বাইরে পড়তে?
আমি ব্যবস্থা করছি আম্মু, দেখি যত দ্রুত সম্ভব। নূপুর আমার কথা শুনে খাবার না খেয়ে উঠে দৌড়ে রুমে চলে যায়। আব্বু আম্মু আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখছি বলেই উঠে রুমে এসে দেখি নূপুর রুমে নেই। ব্যালকনিতে গিয়ে দেখি নূপুর উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে বলি, কি হয়েছে, এমন করে চলে আসলে কেন? নূপুর কিচ্ছু বলছে না। আমি নূপুরকে আমার দিকে ঘুরতে দেখি ওর চোখে পানি। এই, কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন?
আমাকে এখন আর আপনার ভালো লাগে না, তাই না? লাগবে কেন? আমি তো পুরনো হয়ে গেছি, সবাই আমাকে দূরে ঠেলে দেয়, কেউ ভালোবাসে না।
কিসব বলছো তুমি? কি হয়েছে বলবে তো আমায়? নূপুর আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। প্লিজ আপনাকে প্লিজ আমাকে আপনার থেকে দূরে পাঠিয়ে দিবেন না। আপনাকে না দেখে আমি থাকতে পারবো না। আমি মরে যাব আপনাকে ছাড়া।
আমি তো তোমার স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে যেতে বলেছি।
আমার এখন আপনাকে ছাড়া আর কিছুই চাই না। আর লেখাপড়া করার জন্য বাহিরে কেন যেতে হবে? আমি দেশে থেকেই তো পড়তে পারি।
এতটা ভালোবেসে ফেলেছো বুঝি হুম এই বরটাকে?
যে আমার খুশির জন্য এত কিছু করেছে তাকে ভালো না বেসে কী করে থাকতে পারি? আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমাকে জোর করলে আমি নিজেকে শেষ করে দিব।
তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো কি করে গো? আমিও চাইনি তোমাকে আমার থেকে দূরে যেতে দিতে। শুধু তোমার স্বপ্ন, তুমি লেখাপড়া করতে চাও তাই বলেছি। তুমি আমার থেকে দূরে গেলে আমিও বাঁচতে পারবো না নূপুর। আমিও যে তোমাকে খুব ভালোবাসি।
তাহলে বলুন, আমাকে দেশের বাহিরে পাঠাবেন না?
ঠিক আছে, পাঠাবো না। এখন কান্না বন্ধ করো।
একটা কথা বলি,
হুম, বলো কি বলবে?
আমি মা হতে চাই।
বলেই লজ্জায় আমার বুকে লুকিয়ে পড়ে। আমি নূপুরকে জড়িয়ে ধরে বলি, তাহলে চলো আজ থেকে মিশনে নেমে পড়ি। এরপর আস্তে আস্তে দুজনের ভালোবাসা আজ এক হয়ে যায়।
সকালে ঘুম ভাঙতেই দেখি আমি রাজের বুকে শুয়ে আছি। রাজ আমাকে জড়িয়ে ধরে ঘুমুচ্ছে। এরপর আমি আমার চুল দিয়ে রাজের কানে, নাকে, মুখে সুরসুরি দিতে থাকি। হঠাৎ রাজ আমার হাত ধরে বলে,
রাতে আদরে বুঝি আমার বউর হয়নি, হুম, তাই সকাল সকাল দুষ্টুমি করছে।
রাতের কথা বলতেই চোখে এসে লজ্জারা বাসা বাঁধে। আমি রাজের বুকে মুখ লুকিয়ে ফেলি। রাজ হাসতে হাসতে বলে,
আমার বউটা এত লজ্জা? ঠিক আছে, আবার আদর করে লজ্জা ভেঙে দিচ্ছি। একটু পর উঠে ফ্রেশ হয়ে গোসল করে নিচে এসে সকালে নাস্তা করে নেই। নাস্তা শেষে সবাই বসে কিছু সময় গল্প করি। আম্মু বলল,
কি রে মা, কি ঠিক করলি? কবে যাবি?
আমি তোমাদের ছেড়ে যাব না মা, আমি এখানেই পড়ব।
বাদ দাও আম্মু, নূপুর চায় না আমাদের ছেড়ে এত দূরে যেতে। এখানে একটা ভালো ভার্সিটি থেকে অ্যাডমিশন করিয়ে দেবো।
তাহলে তো আরও ভালো, আমার মেয়েটা আমার কাছেই থাকবে।
নূপুর গিয়ে আম্মুর গলা জড়িয়ে ধরে। একটু পর বাসার কলিং বেলটা বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলে দেখি নূপুরের মামি আর মামা। আরে আপনারা আসুন আসুন, ভেতরে আসুন। নূপুর ওর মামা মামিকে দেখে ভয়ে দৌড়ে এসে আমার হাত জড়িয়ে ধরে। নূপুরের মামি এসে নূপুরের পা জড়িয়ে ধরে বলল,
আমাকে তুই মাফ করে দে মা, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি।
নূপুর আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখের ইশারায় মাফ করে দিতে বলি। নূপুর ওর মামিকে উঠিয়ে জড়িয়ে ধরে। এরপর মামা মামি আব্বু আম্মুর কাছেও মাপ চেয়ে কিছু সময় কথা বলে চলে যায়। নূপুর এসে আমাকে জড়িয়ে ধরে। আব্বু আম্মু হাসতে হাসতে চলে যায়। আমিও নূপুরকে জড়িয়ে ধরি, কপালে চুমু দিয়ে। এরপর থেকে আমাদের জীবন সুখে আর আনন্দে কাটতে থাকে। দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকুন, ভালোবাসুন প্রিয় মানুষটাকে। আল্লাহ হাফেজ।